আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। একঘেয়েমি কই মাছের ঝোল খাইতে খাইতে কি অতিষ্ঠ? তাহলে আজকেই বানিয়ে ফেলুন কই মাছের তেল ঝাল। রেসিপিটা যেমন দেখতেও লোভনীয়, তেমন স্বাদে ঘ্রাণে অতুলনীয়। চলুন আর দেরি না করি। এখানে নিয়েছি 4 টুকরা কই মাছ। ইয়ে দিয়েই আজকে আপনাদের রেসিপি বানিয়ে দিয়ে দেখাবো। এর মধ্যে দিয়ে দেবো একটু হালদির গুঁড়ি, তারপরে দেবো একটু ধানিয়া গুঁড়ি, আর দিয়ে দেব একটুখানি লবণ। আর নিয়েছি পাতি লেবুর খোসা। মাছের যে কাঁচা গন্ধ থাকে সেটা দূর হয়ে যাবে না। এগুলোকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেব। এ পর্যায়ে উনুনটা ধরিয়ে উনুনে একটা তাওয়া বসিয়ে দেব। তাওয়াটা গরম হয়েছে কি না হাত দিয়ে একটু দেখে নেব। বেশ ভালোই গরম হয়েছে। এই পর্যায়ে তাওয়ার মধ্যে দিয়ে দেব একটুখানি সর্ষের তেল। তেলটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে সেই ম্যারিনেট করা মাছগুলো আস্তে আস্তে দিয়ে দেব। দেখবেন তেল যেন ছিটকে না আসে হাতে। ভালো করে মাছগুলোকে ভেজে নেব। মাছ ভাজার যা গেরান বেরোইছে না, মনটাই চাতিছে কিসের রান্দাবাড়ি, এখনই মাছগুলো তুলে খায়া ফেলি। এই দেখেন মাছগুলোকে তুলে নিয়েছি। উনুনে বসিয়ে দেব একটা কড়াই। কড়াইতে দিয়ে দেব বেশ খানিকটা সর্ষের তেল। তেল দেওয়া হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা, সবগুলোকে একসাথে ঢাইলে দেব। ঢাইলে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়তে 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 এরকম একটু বাদামি রঙের হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব একটুখানি পানি। পানি দিয়ে আবার ভালো করে নাড়িয়ে এর মধ্যে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, তারপর দেব ধান্য গুঁড়ো, তারপর দিয়ে দেব একটু হলদির গুঁড়ি, দিয়ে দেব সামান্য একটুখানি লবণ, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, একদম যেন মাখো মাখো হয়ে যায়। দিয়ে দেবো আর একটুখানি পানি, তারপর দেবো ঢাকিয়ে। 2 মিনিট অপেক্ষা করার পর ঢাকনাটা তুলে দেখি মশলা থেকে তেল ছাইড়ে দিছে। এ পর্যায়ে চামচ দিয়ে একটু ভালো করে নাড়িয়ে পেঁয়াজটাকে একটু মাখো মাখো করে নেব। দেখুন তরকারির কালারটা কি এসেছে, যা স্বাদ হবে না আর যা গেরান বেরোইছে না।
এর মধ্যে দিয়ে দেবো একটুখানি পানি। পানি দিয়ে ভালো করে নাড়িয়ে দিয়ে বলক উঠে গেছে, এর মধ্যে দিয়ে দেবো ভাইজিয়ে রাখা মাছগুলো। মাছগুলোকে দিয়ে দেওয়ার পরে খুন্তির সাহায্যে ভালো করে একটু নাড়িয়ে দিয়ে ওই মাছ ভাজার তেলটা উপর দিয়ে ছড়িয়ে দেব। উফ, আরও ঘিরান বের হয়েছে। দেখুন তৈরি হয়ে গেল কই মাছের তেল ঝাল। ইয়ে রান্না করলি আর কিচ্ছু লাগবে না খাতে, বুঝতে পারিছেন? বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। যা গেরান উঠিছে না। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।